অনেক দিন ধরেই ভাবতেছি যে কাঁঠাল দিয়ে পিঠে বানাবো, আর অনেক বৃষ্টি পড়তেছে আজকে দুই দিন যাবৎ, আর বৃষ্টি যেহেতু পড়তেছে তো আমি ভাবলাম যে কাঁঠাল দিয়েই পিঠা বানিয়ে ফেলবো। আর ঘরে কিন্তু অনেকগুলা কাঁঠাল পেকেছে, তাই আমি যেহেতু বেশি কাঁঠাল পেকেছে তো আমি অল্প করেই নেব। ভাবলাম যে অল্প করেই নিই, যেহেতু অন্য ধরনের পিঠাও বানাবো, তো এই পিঠাটা খুবই অল্প বানাবো। তাই আমি কিছু কাঁঠালের কুশি নিয়ে নিলাম, আর এই কাঁঠালের কুশি থেকে সবগুলা বিচি এক এক করে ছাড়িয়ে নিচ্ছি। আর এরকমভাবে সবগুলা পরিষ্কার করেও নেব। আর পরিষ্কার করার পর এই কুশিগুলোর সাথে একটা বোত্তা বলে একটা জিনিস আছে, এটাও আস্তে আস্তে ছাড়িয়ে নেব। আর এটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আমার নানু এভাবে বানাতেন, আর আমার নানু শেখানো রেসিপি আমার কাছে এখনও মনে আছে। তো আমি সবগুলো মিক্সার মেশিনে ব্লেন্ড করে নিছি, নিয়ে এখন চুলায় কড়াই বসাই দিছি আর এগুলো কড়াইতে দিয়ে দিলাম ব্যাটারটা দিয়ে আস্তে আস্তে এখন জাল করে নেব। আর জাল করার পর এগুলো নাড়তে থাকবো, কারণ এগুলো খুবই গাঢ়া হয়েছে, যেহেতু পাতলা না গাঢ়া, সে কারণে আমি আস্তে আস্তে নাড়ব। আর এর মধ্যে দিয়ে দিব চিনি আর একটু লবণ দিয়ে ভালো করে মিশাবো। আর এটা আসলে বর্তমানে জাল হচ্ছে। আর এই দিয়ে দিচ্ছি চিনি আর দিয়ে দিব পরিমাণ মতো কিছুটা লবণ, যে যতটা খায়। আর আমি মিঠা একটু কমই খাই, তাই আমি অল্প মিঠাই দিয়ে দিলাম। আর যেহেতু অল্প মিঠাও হবে না, কারণ কাঁঠালের মধ্যে যে মিষ্টি আছে সে মিষ্টিও অনেক মিষ্টি আছে। তাই আমি আস্তে আস্তে সবগুলা নাড়তেছি, নেড়ে যখন ব্যাটারটা একদম বক বক করে পানিটা ফুটা হচ্ছে, তারপর আমি কিছুটা চালের গুঁড়ি দিয়ে দিছি। আর এই চালের গুঁড়িগুলা শুকনা গুঁড়ি, তাই একটু কমই হয়েছে। তো আমি সবগুলা ঘুরিয়েই ভালো করে ডোটা মেতে মতে নিছি। আর মতে নেওয়ার পর এরকম ছোটো ছোটো করে একটা একটা করে পিঠা বানিয়ে নিচ্ছি। আর এই পিঠাটা আমরা বেশিরভাগ শীতের সময় খাওয়া পরে, কিন্তু শীতের সময় খেলেও এই পিঠাটা কিন্তু তাল দিয়েও বানানো যায়, আবার এভাবে কাঁঠাল দিয়েও বানানো যায়। আর কাঁঠালের পিঠা নানানভাবে খাওয়া যায়, যে যেভাবে পছন্দ করে। তো আমি সহজভাবে করতেছি, যেহেতু কারেন্টও নাই, চলে গেছে কারেন্ট, তো আমি ভাবলাম যে এমনিতেই বানিয়ে নিই, সহজ হবে, তাড়াতাড়িও হবে। আমার পিঠাগুলো বানানো একরকম শেষ। আমি এদিকে চুলায় বসিয়ে দিচ্ছি। আগে থেকে ফুটিয়ে নিছি পানি, আর এর মধ্যে একটা মাটির হাঁড়ি বসিয়ে দিছি। এখন এই পিঠাগুলো এটার মধ্যে দিয়ে বাফ দিয়ে নিব বা সিদ্ধ করে নিব। আমি আস্তে আস্তে সবগুলো পিঠাই দিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো খেতে আসলে দারুণ হয়। আর যারা পছন্দ করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন। আর এই হচ্ছে আমার পিঠা বানানো শেষ, একদম সিদ্ধ হয়ে গেছে। আর এর কালারটা একদম কাঁঠালের মতো হয়ে গেছে, হলদে হলদে বা আমার কাছে এটা খুবই ভালো লাগে। আর দেখুন এর ভিতরটা একদম সফট হয়ে গেছে আর একদম পুরাটাই হয়ে গেছে, কোনোটাই কাঁচা নেই। খোদা হাফেজ।